Health টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আঙ্গুরের শুকনো রূপই হচ্ছে কিসমিস। গবেষণা বলছে সোনালি বাদামি রঙের এই চুপসানো ফলটি অত্যন্ত শক্তিদায়ক। এতে রয়েছে ভিটামিন B6 pyridoxine, এছাড়াও রয়েছে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম। এছাড়াও রয়েছে বোরন, যা আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহযোগিতা করে। আঙ্গুরে থাকা ফ্রুক্টোজ সূর্যের তাপে জমাট বেঁধেই তৈরি হয় কিসমিস। ছোট্ট এই কিসমিসের জনপ্রিয়তা রয়েছে পুষ্টিগুণের কারণে, শুধু খাবারের স্বাদ বাড়াতে নয়। কিসমিসে রয়েছে কার্বোহাইড্রেট, যা আমাদের শরীরে অতিরিক্ত শক্তি যোগাতে সহযোগিতা করে। গবেষণা বলছে ভিটামিন B6 বা পাইরিডক্সিন ছাড়াও এতে রয়েছে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার, আছে বোরন, যা আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহযোগিতা করে। এছাড়াও কিসমিসে রয়েছে ফাইব্রোনিউট্রিয়েন্টস, যা আমাদের জ্বর এবং ঠান্ডাজনিত রোগ নিয়ন্ত্রণে সহযোগিতা করে। কিসমিস আমাদের রক্তশূন্যতা দূর করতে সহযোগিতা করে। কিসমিসে থাকা আয়রন আমাদের হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে আমাদের শরীরে অ্যানিমিয়া দূর হয়। কিসমিস আমাদের হৃদরোগ চলাচলেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহযোগিতা করে। কিসমিসে আছে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সহযোগিতা করে এবং পেট ফাঁপা রোধে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিসমিসে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তবে অ্যালার্জিজনিত সমস্যায় অবশ্যই নিয়ম মেনে কিসমিস খেতে হবে। প্রতি 100 গ্রাম কিসমিসে রয়েছে 304 কিলো ক্যালোরি শক্তি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।